একসময়ের দর্শকপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বর্তমানে তিনি তার সেই অবস্থানে আর নেই। সিনেমায়ও একেবারেই অনিয়মিত। বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচার ও দোকান উদ্বোধনেই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন। এদিকে চিত্রনায়িকা বুবলির সঙ্গে তার দ্বন্দ্বের কথা অজানা নয়। দুজনেই চিত্রনায়ক শাকিব খানের সাবেক স্ত্রী। পান থেকে চুন খসলেই দুজনে জড়িয়ে পড়েন ভার্চুয়াল দ্বন্দ্বে। একে অপরকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে কাদা ছোড়াছুড়ির ঘটনা বেশ পুরনো। এসব ব্যাপারে bubly নিজেকে নিয়ন্ত্রণে রাখলেও অপু কোনোভাবেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। সম্প্রতি অপু তার ফেসবুকে একটি পোস্ট করেন। সেখানে লেখেন, late post, happy toilet day, বিশ নভেম্বর। সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়েই ঠাট্টা করেছেন এই নায়িকা, এমনটাই বলছেন নেটিজেনরা। কারণ বিশ নভেম্বর ছিল বুবলির জন্মদিন, যা মোটেও ভালোভাবে নেননি নায়িকার ভক্তরা। ফলে বুবলির ভক্ত তো বটেই, নিজের ভক্তদের কাছেও সমালোচিত হয়েছেন অপু। অনেকের মতে আলোচনায় থাকতেই নিজেকে বিতর্কে জড়াচ্ছেন অপু বিশ্বাস। অবশ্য এর আগে দু হাজার বাইশ সালেও বুবলির জন্মদিনে খোঁচা দিয়েছিলেন এই নায়িকা।